শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। ভালো না থাকলে আর চলবে বলো? ভালো থাকবো তবে তো তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারবো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তারা তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো একদম ফার্স্ট সকাল নয়, ঘড়িতে বাজে প্রায় এখন সাড়ে আটটা নটার মতন। আমি একদম ফ্রেশ হয়ে বাসি জামা কাপড় ছেড়ে দেখো এখন একটু মুখে ডে ক্রিম লাগাচ্ছি। যে ক্রিমটা যে গুড ভাইবসের কিনে এনেছিলাম সেই ক্রিমটাই এখন রোজ সকালবেলা একটু মুখে লাগাই, ডি ট্যান রিমুভ ক্রিমটা। তো রান্না বান্না যাবো, রোদের মানে রোদে না যাই, রান্নাঘরে গ্যাসের তাপে তো যেতে হয় না, তো সেই কারণের জন্যই কিন্তু এই ক্রিমটা কেনা আর এই জন্যই ক্রিমটা লাগাই। তো ক্রিমটা বেশ ভালো, মুখটাও বেশ সফট হয়, মোলায়েম হয়, ভালো ক্রিমটা। তো সেটাই দেখো এখন এখানে লাগাচ্ছি। আর তারপরে তোমাদের দাদাভাই বাজার থেকে না চলে এসেছে, কী এনেছে না এনেছে কিছুই আমি জানি না, কারণ আজকে না মানে একটু দেরি হয়েছে উঠতে, মানে পনেরো বিশ মিনিটের মতন আমার লেট হয়েছে উঠতে। সকালবেলা না আজকে ঘুম ভাঙছিলই না, কেন জানো? কালকে রাত্রিবেলা প্রচণ্ড মশা কামড়েছে আমাকে, এত মশা কামড়েছে মানে তোমাদের কি বলবো। অ্যাকচুয়ালি কী বলো তো, গুড নাইট আমি জ্বালিয়ে শুই, কিন্তু কি হয় বলো তো, মানে গুড নাইট জ্বালালো জানলা খুলে রাখি তো, তার জন্য বোধহয় মশা ঢুকেছে। রাত্রি প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে আমার ঘুম ভেঙে গেছে, কি না মশা কামড়াচ্ছে। তারপর ছেলেও উঠেছিল টয়লেট যাবে বলে, তো তার জন্য না রাত্রিবেলা ঘুমটা ঠিক মতন একদম হয়নি। মানে কি বলবো, রাত্রিবেলা ঘুম না হলে হয় বলো, সারাদিন কাজকর্ম এটা ওটা চলে, তারপর কত রাত্রে ঘুমোই, হ্যাঁ তারপরেও যদি ঠিক মতন ঘুমটা না হয় তাহলে ভালো লাগে বলো? শরীরটা ফ্রেশ লাগে না, ক্লান্ত লাগে, কীরকম একটা লাগে। তো ওদিকে দেখো মুখে ক্রিম টিম লাগিয়ে এখন একটু খালি পেটে জল খাচ্ছে। আমি রোজ সকালবেলায় না খালি পেটে জল খাই, আগে খেতাম না, আগে না শুধু চা বিস্কুট খেয়ে নিতাম। তো এখন ভাবি না সকালবেলা একটু খালি পেটে জল খেলে না শরীরটা নাকি ভালো থাকবে। আর আমার মাও সবসময় বলে যে খালি পেটে জল খাবি, খালি পেটে জল খাবি, তো সেই জন্য না খালি পেটে সবসময় জল খাই। আর এই জলের গ্লাস, চশমা, চার্জারের প্যাকেট এইসব নিয়ে এখন নিচে যাচ্ছি।
তো রান্নাঘরে এলাম, রান্নাঘরে এসে চা করলাম, চা করে চা খেলাম, ঠিক আছে। তোমাদের দাদাভাই বাজার হাট দোকান সব করে এনেছে। তো সবজি বাজার বলতে ওই যেরকম আনে পটল, আলু, কুমড়ো, বেগুন, কাঁচা লঙ্কা এগুলো নিয়ে এসছে। আর মুদিখানা বলতে কেলগস এনেছে, দুধ এনেছে, ভিমবার সাবান এনেছে, সার্ফের প্যাকেট এনেছে, এই এনেছে। তো তোমাদের তখন দেখাতে পারিনি, সবাই ছিল রান্নাঘরে, তাড়াহুড়ো ছিল অনেক, সকালবেলাটা অনেকটা তাড়াহুড়ো থাকে। তো চা টা খেয়ে আমি এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর ঠিক আছে, খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর খিচুড়িটা হোক তারপর তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। আর এখন আমি কটা জিনিস কাটাকুটি করে নিই, নিয়ে তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো পাঁচ তরকারি কেটেছি, কুমড়ো, বেগুন, আলু, পটল, পেঁপে সব দিয়ে একটা পাঁচ তরকারি কেটেছি। কাঁচা লঙ্কাটা কেটেছি খিচুড়িতে দেবো বলে। আর ওদিকে চা আলুও কেটেছি, দাঁড়াও তোমাদের একটু দেখিয়ে দিই।
আর এদিকে দেখো মানে কুমড়ো, চাক আলু ভাজা এগুলো কেটে নিয়েছি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্যে, আর ভাতেও খাওয়া হবে। তো আজকে আর ডাল টাল কিচ্ছু করবো না, প্লেন এইটুকুনি রান্না করব। আর কি রান্না করছি না করছি পরে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? আগে কিছুটা রান্না করে নিই, আধক্যাচড়াভাবে তো তোমাদের দেখাতে পারি না। এদিকে পাঁপড় নিয়েছি, দেখো পাঁপড়ও ভাজবো, কারণ খিচুড়ির সাথে একটু পাঁপড় না ভাজলে একদম ভালো লাগে না। আমার তো ভীষণ ভালো লাগে খিচুড়ি দিয়ে পাঁপড় ভাজা।
তো রান্না কিছুটা হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো এখানে ভাত হয়েছে, এখানে আলু দিয়ে খিচুড়ি হয়েছে, এখানে দেখো চাক চাক আলু আর বেগুন ভেজেছি, আর ওই ঝুড়ির তলায় রেখেছি পাঁপড় ভাজা। এই যে পাঁপড় ভেজে প্যাকেটে করে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে ওই পাঁচ তরকারিটা বসিয়েছি, পাঁচ তরকারিটা হলে আমার রান্না কমপ্লিট। বড়ি ঠড়ি দিয়ে পাঁচ ফোড়ন কালো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি তরকারিটা।
তো এখানে দেখো ওপরে চলে এলাম। তো নিচে আজকে না খুব তাড়াতাড়ি রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে দুপুর দেড়টার মধ্যে। আর ছেলেকে ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দিয়েছি, কেন ও ঠাকুর ঘরে যাবে ও ঠাকুমার সাথে। তো নিচে সমস্ত কাজ কমপ্লিট করে দেখো চলে এলাম। আর নিরামিষ রান্না করলে না একটু তাড়াতাড়ি হয় গো, আর মাছে টাছে রান্না করলে বেশ দেরি হয়। আর নিরামিষ রান্না করলে কি হয় বলো তো, মানে যদি একটা ডাল তরকারি খিচুড়ি বা ভাত যাই করি না কেন অনেকটা তাড়াতাড়ি হয়। মাছের রান্না করলে এটা আইটেম ওটা আইটেম, তারপর পয় পরিষ্কার করে আসা, গ্যাস মোছা, সবই ঝামেলা। আর নিরামিষের দিনে আমি কোনো সময় না গ্যাসটা খুব একটা মানে মুছি, কিন্তু ওই ওপর ওপর আর কি মুছিনি, কেন নিরামিষের দিনে না গ্যাস ট্যাসও না খুব একটা নোংরা হয় না। কিন্তু মাছের দিনে যদি ভালো করে গ্যাস ট্যাসগুলো না মোছা হয় তাহলে না ভীষণ গন্ধ লাগে, একদমই আর কি ভালো লাগে না খেতে।
তো সকালবেলা না কটা জামা কাপড় কেচেছিলাম, কিন্তু সেগুলো না মেলিনি, মানে মেলার টাইমই হয়নি বলতে পারো। ভীষণ ডাকাডাকি করছিল, জল খেয়ে তাড়াতাড়ি করে নিচে চলে গেছি, তো সেগুলোই দেখো এখন মেলে দিচ্ছি। আর রান্না করতে করতে না বারবার উপরে আসা একদমই যায় না, খুব অসুবিধা হয়। তো সেই কারণে আর উপরেও আর আসিনি, একবার রান্না বান্না সেরেই এলাম। তো এই সেই পরপর কাজগুলো সারলাম, বারান্দায় জামা কাপড় ছিল সেগুলো তুলে নিলাম। তারপরে এদিকে তোমার যেগুলো কেচেছিলাম সকালবেলা সেগুলো মেললাম। তা আজকে না বিছনার চাদর টাদরগুলো কিছুই চেঞ্জ করবো না, কারণ বিছনার চাদরটা দেখলাম বেশ পরিষ্কার আছে, একটু ঝাড়াঝাড়ি করে নিলেই হয়ে যাবে। তো সেটাই করবো বিছনার চাদর। তাছাড়া এখন বর্ষাকালে না যদি চাদর মানে দুদিন ছাড়া ছাড়াই তুলি,
শুকনো মানে ভিজা থাকবে, শুকোবে না ঠিক মতো। আর একবারে অনেক জামা কাপড় হয়ে গেলে তখন মেলারও অসুবিধা, শুকোনোর অসুবিধা, অনেকটাই সমস্যা হবে। তাও আমার এই বারান্দাটা খোলা বলে এখানে হাওয়া বাতাসটা ভালো খেলে, তার জন্য জামা কাপড়গুলো না মোটামুটি কিন্তু আমার শুকিয়েই যায়, ভেজা থাকে না। তবে হ্যাঁ, এখন যদি টানা বৃষ্টি হয় তখন কিন্তু এই বারান্দাতেও সমস্ত জামা কাপড় কিন্তু শুকোবে না। সেটাই চিন্তা করছি কী করবো এরপর, যখন মানে শ্রাবণের আরও ধারা নামবে বৃষ্টির, তখন কীভাবে কী করবো এটাই শুধু চিন্তা করছি। তো মনে মনে একটা প্ল্যান করেছি, এখন একটা কাজ করব, দেখি সেটা করতে পারি কিনা, কারণ যখন ভাবি এক হয় আরেক। আর এটা কিন্তু সত্যি কথা, মানুষ যেটা ভাবে না সেটা না কোনো দিন হয় না, যেটা ভাবে না হবে না ভাবে সেটাই কিন্তু হয়। আর আমার ক্ষেত্রে না সব সময় একই হচ্ছে, একই হচ্ছে এখন বলে না, জন্মের পর থেকেই বলতে পারো। বড় যখন হলাম, জ্ঞান হলো, তখন থেকে না কোনো কিছু যদি চিন্তা করি যেটা হবে, এটা ভালো হবে, বা যদি কোনো কোনো স্বপ্ন দেখি যে এই স্বপ্নটা আমার পূর্ণ হবে, আমার না সেটা কোনো দিন পূর্ণ হয় না, কোনো দিন পূর্ণ হয় না। সত্যি কথা বলছি, যখনই যেটা আমি আশা করি আমার জীবনে পূর্ণ হয় না। বলে নাকি শুক্রবার নাকি জন্ম হলে এইরকম হয়, অ্যাকচুয়ালি আমার না শুক্রবার জন্মবার। আর বলে শুক্রবারে নাকি মেয়েরা জন্মালে তাদের নাকি কোনো মানে উন্নতি হয় না, তারপরে বাধা বিঘ্ন লেগেই থাকে, আপদ বিপদ লেগেই থাকে, এটা নাকি বলে। আমার শাশুড়ি বলে শুক্রবার জন্মানো নাকি শুভ না, ভালো না তার পক্ষে। তো সেই জন্য একসময় ভাবি যে কোনো কিছুই তো জীবনে পূর্ণ হলো না। তো সত্যি কথা, জীবনে যেটা আমি আশা করি, স্বপ্ন দেখি, ভাবি, আমার সত্যিই সেটা হয় না, উল্টাটা হয়। আর যেটা আমি কোনো সময় ভাবি না, যেটা হবে না, সেটাই কিন্তু আমার জীবনে ঘটে যায়। সেই জন্যই বললাম যে কোনো কিছু না আমি কাজকর্ম যখন করি না, আমি আগে থেকে না ভাবনা চিন্তা করি না। ওই একটা কথা আছে না, উঠলো বাইতে কটক যায়, আমার অবস্থা ঠিক তাই। আমি কোনো সময় ভাবনা চিন্তা করে কাজকর্ম করি না, যখন সুযোগ সুবিধা বুঝি, সময় বুঝি, আমি টুক করে সেই কাজটা সেরে নিই। যেমন আজকে আজকে ভেবেছি রান্না বান্না যখন তাড়াতাড়ি হয়েই গেছে, তাহলে কিন্তু আমি আজকে ঘর ঠরগুলো একটু মুছবো, বসার ঘর টরগুলো মুছবো। মানে রোজই ঝাড় দিয়ে দিয়ে রাখি, সাত দিনের মতন হয়ে গেছে, মোছামুছি কিছুই করিনি, তো সেই কারণের জন্য মুছে নিচ্ছি। সেই জন্যই কথাটা বললাম যে আমার জীবনে ভাবনা চিন্তা করি এক আর হয়ে যায় আরেক। সেই জন্য আমি না কোনো কিছু আশা করি না, যেটা হওয়ার সেটা হবে, যেটা হওয়ার না সেটা হবে না। ভগবান আছে মাথার ওপর, আর ভগবানই আমাকে দেখবে, এইটুকুনি মনে করি। যে আমাকে জন্ম দিয়েছে সেই আমাকে দেখবে। আমার কর্মফল তো ছদিনেই বিধাতা লিখে দিয়ে গেছে, যা আছে কপালে সেটাই হবে, সেই ভেবে আর লাভ নেই। তো সেই কারণে না আমি কোনো কিছু মানে ভাবনা চিন্তা করে করি না। যখন যেটা আমার কাজ মনে হয় করতে হবে করবো, যেটা ভাবি কিনবো কিনবো, যেটা না তো না, ব্যাস এইভাবেই চলছে। তো সেই জন্যই কাজের প্ল্যান করে আমি করি না, তো হুট করে ভাবলাম আর করে ফেললাম। তো সময় থাকলে আমি কোনো সময় ঘরে বসে থাকি না, যদি আমার শরীর ঠিক থাকে আমি তাহলে সেই কাজ ফেলে রাখি, আমি করে ফেলি। আমি মানে মনে ভাবি যে পরে কী বাধা বিঘ্ন আসবে, কী হবে না হবে তার নাই ঠিক, তার থেকে বরঞ্চ আমি এখনই কাজকর্মগুলো করে নিই, সেটাই সবসময় চিন্তা করি। তো এইদিকে দেখো, ওদিকে বড় ঘর মুছলাম, ও পাশে আরেকটা ঘর আছে সেটা মুছলাম, লম্বা বারান্দা মুছলাম, তারপর দেখো এখানে এবার মুছছি সিঁড়িটা। কালকে তো সিঁড়ি মুছেছিলাম আমি একবার, তবে সেটা তো আর জল বালতি ন্যাকড়া দিয়ে মুছিনি, এমনি ভেজা ন্যাকড়া চিপড়ে একবারে মুছে নিয়েছিলাম। ভীষণ ধুলো ধুলো লাগছিলো আর ভীষণ পায়ে লাগছিলো, খালি পায়ে। তো সেই কারণের জন্যেই কিন্তু আজকে আবার একটু ভালো করে ফিনাইল দিয়ে, গোবর দিয়ে সিঁড়ি, ঘর, বারান্দা সব মুছলাম। এক ঘন্টার মতন আজকে টাইম লেগেছে সব ঘর টরগুলো মুছতে। আর সকালেই তো কাচা ধোয়ার কাজ কমপ্লিট যখন করে ফেলেছি তাহলে আর কোনো অসুবিধে নেই, এখন আর কোনো কাচা ধোয়া করবো না। জাস্ট যাবো, গায়ে সাবান মাখবো আর ভালো করে স্নান করবো, ব্যাস, আর কোনো কাজ নেই। এটাই হলো কথা। আর এখানে দেখো সিঁড়ি টিড়িগুলো সব মুছছি, একদম নিচ অব্দি পুরো মুছবো। তো আপাতত অনেকটাই কাজ হয়ে গেছে আমার।
স্নান টান করে এলাম, এসে জামা কাপড় সব মেললাম। মেলার পরে একটু ভিডিও এডিটিং করার কাজ ছিল, ভিডিও এডিটিং করলাম। তারপরে ছেলে গেছিলো ঠাকুর ঘরে, শাশুড়ির সাথে এলো ঠাকুর ঘর থেকে। আসার পরে গেলাম খেতে, খেয়ে এইমাত্র এলাম। আর সকালবেলা তো মানে ছেলে ভাত খেয়েছিল, ভাত তরকারি খেয়েছিল, তো সেই জন্য খিচুড়িটা তো তখন খাইনি, কারণ ও না সকালবেলা কোনো সময় খালি পেটে খিচুড়ি খেতে চায় না। তো সেই কারণের জন্য এখন ওকে খিচুড়ি দিলাম, খিচুড়ি, পাঁপড় ভাজা, চা, আলু ভাজা। এই যে বাবু এখন খাচ্ছে, আমি বললাম তাড়াতাড়ি খা, তারপর আবার পড়তে বসাবো। তো সেই কারণের জন্য তাড়াতাড়ি খেতে বললাম, ও খেয়ে নিক, তারপর পড়তে বসাবো। আর এদিকে দেখো দুদিনের আশিকৃত জামা কাপড় রয়েছে, এগুলোকে এখন আমি ভাঁজ করি। ওর খেতে খেতে আমার এগুলো ভাঁজ হয়ে যাবে, আর তারপর আমি ওকে পড়তে বসাবো, ঠিক আছে? আর ঘড়িতে বাজে এখন পাঁচটা, ঠিক আছে? চলো কাজগুলো আগে ঝপাঝপ সেরে নিই।
এই মাত্র নিচে এলাম, তো তার আগে নিচে এসেছিলাম, তখন চা করলাম, চা খেল চা দিলাম সবাইকে, আর তোমাদের দাদাভাই এলো, খেতে দিলাম, ঠিক আছে। আর ছেলেকে পড়িয়ে উঠে আর ক্যামেরা অন করিনি। আর এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা, এখন এলাম নিচে এসে গরম জল বসালাম, আর আটা ময়দা মিশিয়ে এখন আটাটা মাখবো। আটা ময়দা মিশিয়ে আজকে রুটি হবে, সেটা মাখবো, গরম জল করে নিলাম। আর আজকে একটু সিমুই হবে, তো ফ্রিজে দুটো দুধ আছে, তো আজকে ভাগ্নি ছেলে কেউ দুধ খায়নি, যেহেতু খিচুড়ি খেয়েছে, তো সেই দুধ দুটো দিয়ে আজকে একটু সিমুই করবো। তোমাদের দাদাভাই বাতাসা আর সিমুই এনে দিল, ঠিক আছে। আর সাথে একটু অল্প করে আলু ভাজবো, তরকারি আছে, দুপুরের তরকারিটা রয়েছে দুজনকার মতো, তো সবার হবে না বলে অল্প করে ওই আট দশ আট সাত আটটা আলু আলু ভাজবো, একটু অল্প অল্প ঝাল ঝাল করে আলু ভাজবো। আলু ভাজা দিয়ে আর রুটি খাবো, আর একটু পাতে সিমুই থাকবে, বেশ খেতে ভালো লাগবে। তো এখন আমি আটা ময়দাটা মেখে নিই, মিশিয়ে রুটি, তারপরে আমি আলু ভাজবো একদিকে আর একদিকে দুধ চা দেবো, ঠিক আছে। আগে করে নিই, তারপর তোমাদের দেখাই।
তো এখানে দেখো দু প্যাকেট দুধ মানে ফোটাচ্ছি, একটু জল দিয়েছি, ছোটো এলাচ দিয়েছি, দিয়ে ভালো করে এখন দুধটাকে ফোটাচ্ছি। দুধটা একটু ঘন না হলে তো সিমুই খেতে ভালো লাগবে না। আর এখানে কালো জিরা, কাঁচা লঙ্কা আর ফোড়ন দিয়ে দেখো ভালো করে ঝাল ঝাল করে আলু ভাজছি। আমার না আলু ভাজা খেতে খুব ভালো লাগে, এরকম ঝাল ঝাল আলু ভাজা ভীষণ ভালো লাগে, লাল লাল করে।
আর এখানে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসে লাল বাতাসা আর এই সিমুই। এই সিমুইটা না খুব ভালো, বেশ নরম, শক্তও থাকে না। কিন্তু যে ভাজা সিমুইগুলো পাওয়া যায় না দোকানে, ওগুলো একটুও ভালো না। এই সিমুইটা ভীষণ ভালো, নরম হয়ে যায়, খেতেও ভীষণ টেস্ট লাগে। তো দেখো এখন দুধটা জাল দিয়ে তারপর সিমুইটা করব। তো এদিকে দেখো সিমুই কিন্তু আমার পুরো কমপ্লিট। এটা এখন এরমভাবেই নামাবো। এটা কিন্তু ঠান্ডা হলে আর একটু জমে যাওয়া, দেখতেই পাচ্ছ দুধ ফুটে একদম ক্ষীরের মতন হয়ে গেছে। আর সত্যি কথা বলছি, ভয়েসটা পরে দিচ্ছি বলে এত সুন্দর আজকে সিমুইটা খেতে হয়েছিল কি বলবো। আর এদিকে দেখো কিছু বাসন ছিল, সেগুলো দেখো মাজলাম। রান্নাঘরে এগুলো সব জল টল দিয়ে একটু ধুয়ে ধুয়ে দিলাম। তো সবই আমার কমপ্লিট রান্নাঘরের। আর এক রান্নাঘরের সবটাই কমপ্লিট। আর শুধু অনেক দিন ধরে হয়েছে কি বলতো, কদিন ধরে না এগুলো মোছা হয় না বক্সগুলো, এত মানে আঠা তেল কাস্ট হয়েছে। তো ভাবলাম চলো আজকে সময় আছে, এগুলো একটুখানি ভালো করে মুছে নিই। আর তিন চারটে চায়ের গ্লাস ছিল, চায়ের গ্লাসের ভিতরগুলোতে এত দাগ হয়ে গেছিলো, সেগুলোকে আবার ভালো করে লোহা স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে ভালো করে মুছলাম, মাজলাম আর কি। আর এই বক্স দুটো অনেক দিন ধরেই মোছা হয় না, নিচ দিয়ে জল টল ঢেলে দিই, ছিটা যায়, একটু একটু কাদা কাদা দাগ হয়েছিল, তো সেই জন্যে ভালো করে দেখো এটা মুছছি। আর দুধটা কম হয়ে ফুটছে, মানে দুধ না সিমুইটা ফুটছে, তাই বললাম ওটা হতে হতে আমার এটা মোছা হয়ে যাবে, তো সেই জন্যেই এটা একটু মুছে নিচ্ছি। আর সকালবেলায় সত্যি কথা সমস্ত রান্না বান্না করে বাসন কোসন মেজে সমস্ত কিছু করে আর আমার ইচ্ছা আর করে না যে তখন আবার এই কাজগুলো করি, তো সেই জন্যে এখনই এগুলো মুছে নিচ্ছি, তাতে আমার সুবিধাও হবে। মানে রাতে রাতেও যদি কিছু কাজকর্ম গুছিয়ে রাখা যায় না, সত্যি অনেকটাই সুবিধা হয়। আর আটা তো আজকে রান্নাঘরে এসে প্রথমেই আটা ময়দাটা মেখে নিয়েছিলাম। তো এখন আমি উপরে চলে যাবো, কারণ তোমাদের দাদাভাই আবার গানের প্রোগ্রাম দেখছে, তো গান টান দেখে হয়তো এগারোটার সময় আসবে রুটি করার জন্যে ভাজতে। তো এখন এটা করে আমি উপরে যাব। তো এখানে দেখো আমার আর বাবুর খাবার নিয়ে চলে এসেছি। ছেলেকে রুটি আলু ভাজা সিমুই খেতে দিয়ে দিয়েছি, ছেলে খেতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমারটাও নিয়ে এসেছি, দুপুরে একটু তরকারি ছিল সেটাও নিয়ে এসেছি। তো দুজনে মিলে এখন খাওয়া দাওয়াটা করে নিয়ে প্রচণ্ড খিদে পেয়েছে। আর খেতে খেতেই আজকের ব্লগটা এখানে শেষ করলাম। Tata, good night.